আজকে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করছি। আপনারা হয়তো অবগত আছেন যে গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের ফলে দু হাজার ষোলোর যে প্যানেল, সম্পূর্ণ প্যানেলটা বাতিল হয়েছে। প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন, ছাব্বিশের প্রায় ছাব্বিশই বলা যায়, সকল শিক্ষক শিক্ষিকা তারা তাদের চাকরিচ্যুত হয়েছে, চাকরি হারিয়েছে তারা। এবং এই যে বিষয়টা, যে ঘটনাটা ঘটে আসছে, তা আমরা আশাবাদী ছিলাম এবং আমরা সংগঠনের পক্ষ থেকে আমাদের মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কোর্টে কেসের মধ্যে একটা পার্টি আমরা আমরা ভেবেছিলাম এবং আমরা বারবার বলেছিলাম যে যারা যোগ্য, যারা স্বচ্ছ, যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যাদের চাকরি হয়েছে তাদের অন্ততপক্ষে রেখে যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির আশ্রয় নিয়ে যারা এই পেশায় যারা এসছে তাদের বাতিল করা হোক। কিন্তু কার্যত আমরা যেটা দেখলাম যে সম্পূর্ণ দায় হচ্ছে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। কেন দায়? যে তারা দীর্ঘ আট বছর হয়ে গেল, দু হাজার ষোলোর পর থেকে যদি আমরা হিসেব করি, এর আগে পূর্বতন হাইকোর্ট এই প্যানেলটাকে বাতিল করেছিল, তার পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। তাহলে এই আটটা বছর ধরে যে কথাটা হাইকোর্ট বলেছিল সেটা মহামান্য আদালত সুপ্রিম কোর্টও একই কথা বলেছে, এসএসসিকে বলেছে এবং রাজ্য সরকারকে বলেছে, মধ্যশিক্ষা পর্ষদকে বলেছে যে আপনারা স্যাগ্রিগেশন করে, অর্থাৎ পৃথকীকরণ, কারা যোগ্য কারা অযোগ্য সে লিস্ট আপনারা তৈরি করে দিন। আমাদের লালিপপ অনেক দেখিয়েছে, এসএসসি বলেছে হ্যাঁ আমাদের কাছে রেডি, বিভিন্নভাবে সরকারও বলেছে হ্যাঁ সম্পূর্ণভাবে রেডি, কিন্তু কার্যত দেখা গেল যে আদালত বাধ্য হলো, কারণ হচ্ছে যেহেতু তারা এই স্বচ্ছ অস্বচ্ছ তারা পৃথকীকরণ করে দিতে পারেনি, অর্থাৎ চাল থেকে যে কাকর যে বাছার যে কাজটা সেটা তারা করতে পারেনি, আদালত বাধ্য হয়ে কিন্তু এই প্যানেলটা সম্পূর্ণভাবে বাতিল করেছে। তাহলে এই যে প্যানেলটা বাতিল হলো, তাহলে দু হাজার ষোলো থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা এই পেশায় যারা নিয়োজিত আছে, তাদের সংসার হয়েছে, তাদের বিভিন্ন রকম পারিবারিক প্রতিবন্ধকতা আছে, অনেকে হয়তো ব্যাংকে লোন নিয়েছে, তাদের পরিবারের চিকিৎসা বাবদ বা বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের যেটা ব্যয়, সেই জায়গাগুলো কিন্তু টোটাল স্টপ হয়ে গেল। এবং যেটা রায়ের কপিতে যেটা আমরা লক্ষ্য করলাম বা দেখলাম, সেখানে পরিষ্কার বলা আছে যে যারা ফিজিক্যালি যারা অক্ষম তাদের তিন মাসের বেতন তারা পাবে, এবং বাদবাকি যারা রয়েছে, ওই একটা মাত্র ক্যান্সার পেশেন্ট এক মহিলা ম্যাডাম বাদ দিয়ে বাকিরা কিন্তু তাদের বেতন কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। তারা এই এপ্রিলে দুদিনের বেতন পাবে। তিন মাসের মধ্যে সরকারকে এবং এসএসসিকে সম্পূর্ণভাবে বলেছে যে আপনারা এই তিন মাসের মধ্যে প্রসেস করে ফ্রেশভাবে আপনারা নিয়োগ করুন, কিন্তু সেটা কি আদৌ সম্ভব? সেটা কোনোদিনই সম্ভব নয়। এই ফ্রেশভাবে যদি বিজ্ঞাপন দিয়ে আবার নিয়োগের বিজ্ঞাপন যদি বেরোয়, সেখানে পরিষ্কার করে উল্লেখ নেই যে শুধুমাত্র এই ছাব্বিশ হাজার যে যারা রয়েছে, যারা চাকরি থেকে যারা চাকরিচ্যুত হয়েছে তারাই এই প্যানেলে বা যারা রয়েছে তারাই পরীক্ষায় সামিল হবে তা কিন্তু নয়। যদি সামগ্রিকভাবে পরীক্ষা হয় তাহলে দেখা যাচ্ছে যে দীর্ঘ আট থেকে দশ বছর যারা কম্পিটিটিভ এক্সাম থেকে দূরে রয়েছে, তাহলে কার্যক্ষেত্রে কি হবে? কার্যক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আর সেই পেশায় কিন্তু ফিরে যেতে পারবে না। তাহলে এইটা একটা লজ্জাজনক ব্যাপার, একটা কলঙ্কজনক অধ্যায় এই শিক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের। আরেকটা বিষয় হচ্ছে যেটা আমরা বারবার বলে এসেছি যে আজকে এই যে যে বিষয়গুলো ঘটলো তার মূলে কারা? তার মূলে প্রশাসনিক আধিকারিক যারা রয়েছেন, মন্ত্রী আমলা যারা রয়েছেন, তাদেরকে দেখা গেল কিছু কিছু ধরে নিয়ে গেল, কয়েক মাস পরে দেখা গেল একে একে সবাই আবার জামিন পেয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের কোনো সাজা হচ্ছে না। তাহলে মোক্ষম সাজাটা কাদের হলো? কাদের হলো? যারা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, নিজের পরিশ্রমের মাধ্যমে যারা চাকরি পেয়েছিল এবং যারা এই দীর্ঘদিন ধরে যারা পেশায় নিয়োজিত রয়েছে তাদের চাকরি চলে গেল। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে আমাদের মূল দাবি হচ্ছে যে এই যে যে সমস্ত স্বচ্ছ এবং ভাবে নিয়োগ এবং মেধার ভিত্তিতে যারা নিয়োগ পেয়েছিল তাদের যেভাবেই হোক, তাদের যে কোনো পদ্ধতিতেই হোক তাদেরকে বহাল রাখার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, সরকারকে নিতে হবে। এবং তাই নয়, এই যে বেতন যে বন্ধের যে ব্যাপারটা, তারা যাতে বেতন পায়, যতদিন পর্যন্ত এর মীমাংসা না হবে তারা যাতে বেতন পায় সেই বিষয়টাও কিন্তু রাজ্য সরকারকে দেখতে হবে। আরেকটা কি যেটা মারাত্মক ব্যাপার, যে আসল কালপিট অপরাধী যারা, যারা যাদের জন্য আজকে এই অবস্থা, আজকে টোটাল শিক্ষা ব্যবস্থাটা কলঙ্কিত, তারা কিন্তু বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। তাহলে তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে দাবি করছি।
তা আপনারা আজকে কি করছেন, কোথায় করছেন?
আমরা আজকে এখানে বিক্ষোভ সমাবেশ আমরা করছি, তারপর আমরা এই কৃষ্ণনগর নদিয়া জেলা ডিআই অফিসে, তারপর আমরা মাননীয় ডিআই সাহেবের কাছে যাব এবং আমাদের যে বক্তব্য সেগুলো আমরা লিখিত করে তাকে জানাবো, ডেপুটেশন দেবো এবং সেটা যাতে উচ্চতর যে জায়গায় পৌঁছে দেওয়ার সেটা উনি দেবেন, কথা দিয়েছেন।
কোথায় ডেপুটেশন দেবেন?
আমি কুমুদ রঞ্জন দাস, মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতি নদিয়া জেলা কমিটির সাধারণ সম্পাদক।
এসটিআর জিন্দাবাদ। অবিলম্বে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। দুর্নীতির সাথে যুক্ত নেতা মন্ত্রী আমলাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক ও শিক্ষা কর্মীদের চাকরি বাতিলের দায় রাজ্য সরকারকে নিতে হবে। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকর্মীদের চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। দুর্নীতির সাথে যুক্ত হবে। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের দায় রাজ্য সরকারকে নিতে হবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। এসটিআর জিন্দাবাদ। এসটিআর জিন্দাবাদ। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। দুর্নীতির সাথে যুক্ত নেতা মন্ত্রী আমলাদের অবিলম্বে গ্রেপ্তার করে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। অবিলম্বে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে।